অনেক মেয়েরা 3-4টা যুবককে নাকের ডগায় দড়ি দিয়ে এমনে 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 ঘোরায়।
অনেক মেয়েরা চারটা নাকের ডগায় ঘোরায়।
আমি আমার বোনকে বলবো, বোন আপনি বিয়ের আগে 5 ঘাটে পানি খাবেন, আপনার স্বামী 10 ঘাটে পানি খেয়ে আপনাকে বিয়ে করবে।
আমি আমার বোনকে বলবো, বোন আপনি বিয়ের আগে 5 ঘাটে পানি খাবেন, আপনার স্বামী 10 ঘাটে পানি খেয়ে আপনাকে বিয়ে করবে।
আপনি চরিত্রহীন হলে আপনার স্বামী চরিত্রহীন হবে, আপনি চরিত্রবান হলে আপনার স্বামী চরিত্রবান হবে, ঠিক কিনা বলেন?
আপনি চরিত্রহীন হলে আপনার স্বামী চরিত্রহীন হবে, আপনি চরিত্রবান হলে আপনার স্বামী চরিত্রবান হবে, ঠিক কিনা বলেন?
আমি আফসোস করেই বলছি এবং বলতে আমার লজ্জায় মাথা নত হয়ে যায়, অনেক মেয়েরা বের হয়েছে আজকের এই বাংলাদেশে যাদের চাহিদা
আমি আফসোস করেই বলছি, বলতে আমার লজ্জায় মাথা নত হয়ে যায়। অনেক মেয়েরা বের হয়েছে আজকের এই বাংলাদেশে যাদের চাহিদা
এত পরিমাণ বেড়ে গিয়েছে, জাস্ট একটা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য তারা কক্সবাজার পর্যন্ত চলে যায় দিনাজপুরের ভাই।
এত পরিমাণ বেড়ে গিয়েছে, জাস্ট একটা আইফোন 16 প্রো ম্যাক্স কক্সবাজার
এমন মেয়ে বলো তো আমার কাছে যুবক ভাইরা আছে না নাই?
এমন মেয়ে বলো তো আমার আছে না নাই?
জোরে বলো সবাই, আছে না নাই?
জোরে বলো সবাই, আছে না নাই?
আশা রাখবো অন্তত দিনাজপুরে এমন মেয়ে নাই।
আশা রাখবো এমন মেয়ে নাই।
না না, কথা থামো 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 থামো।
না, থামো।
এমন মেয়ে যদি থাকে আল্লাহ তাকে পরিপূর্ণ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
এমন মেয়ে যদি থাকে আল্লাহ তাকে হেদায়েত দান করুন, সবাই আমিন।